আজকে শুনলাম এই ইফাত নামক যুবক তার মাকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। তার মানে বোঝা যায় চোরের মন, জোরে কোন চোরের মন। পনেরো লাখ টাকার ছাগল কিনে দেশ ছেড়ে চলে গেল। এই মতিউর রহমান আদর্শ কর্মকর্তা, তার এক মেয়ে থাকে বিদেশে, এক লক্ষ ডলারের গাড়িতে ঘোরে। তার মানে বোঝা যায় এই কর্মকর্তা বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। ঢাকা শহরের একটা যুবক ইফাত নামের একটা যুবক পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনেছে। কয় লক্ষ? আশ্চর্যজনক বিষয়, পনেরো লক্ষ টাকার ছাগল কিনে ফেসবুকের মধ্যে লাইভ করে যখন ভাইরাল হয়ে গেল, মিডিয়া তোরপার দুদক যখন গবেষণা করা শুরু করলো, এই ছেলেকে এর বাবাকে এত টাকা কোথায় পাইলো? হালাল টাকা দিয়ে তো পনেরো লক্ষ টাকার খাসি কেনা সম্ভব নয়, বিশ লক্ষ টাকার গরু কেনা সম্ভব নয়, হালাল টাকা দিয়ে হালালভাবে কুরবানি দেওয়া যায় না। কথা কন না কে? তাহলে যে পনেরো লাখ টাকার খাসি কিনছে ও হয় দুর্নীতি করছে, না হলে চাঁদা তুলছে, না হলে দুই নম্বরই কাজ করছে। আরো জোরে কোন। দুদক যখন গবেষণা করলো টাকা পাইলো কোথায়, পরিকল্পনা করে গবেষণা করে দেখা গেল ইফাতের বাপ হলো রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। প্রশাসনের ভাইরা যাইয়া বলল আপনার ছেলে পনেরো লাখ টাকা পেল কোথায়? তখন মতিউর রহমান বলতেছে ওই ইফাত আমার ছেলেই না। আল্লাহ আকবার কোন। আমরা রসুলের হাদিস শরীফের মধ্যে পড়েছি, হাসরের ময়দানে মানুষ যখন বিপদে পড়বে সন্তান পিতামাতার পরিচয় দেবে না, পিতামাতা সন্তানের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না। হাসর তো বহু দূরে। এই ঘটনার দ্বারা প্রমাণ হলো এই বাংলাদেশের ভেতরেই বিপদের মধ্যে পড়লে বাবা সন্তানের পরিচয় দেয় না। তার মানে কি বোঝা গেল? ঠেলার নাম, জোরে কোন ঠেলার নাম। তাহলে বিপদে পড়ার ভয়ে সন্তানকে অস্বীকার করলো, অস্বীকার করে তো লাভ নাই। তার ভিজিটিং আইডি কার্ডের মধ্যে তার নাম আছে, তার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে বাবার পরিচয় আছে। আজকে শুনলাম এই ইফাত নামক যুবক তার মাকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। তার মানে বোঝা যায় চোরের মন, জোরে কোন চোরের মন। পনেরো লাখ টাকার ছাগল কিনে দেশ ছেড়ে চলে গেল। এই মতিউর রহমান আদর্শ কর্মকর্তা, তার এক মেয়ে থাকে বিদেশে, এক লক্ষ ডলারের গাড়িতে ঘোরে। তার মানে বোঝা যায় এই কর্মকর্তা বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই সমস্ত টাউট বাটপাড়েরা জনগণের টাকা চুরি করে পনেরো লাখ টাকা দিয়ে যদি ছাগল কেনে আর বিশ লাখ টাকার গরু কিনে কুরবানি করে, ওই কুরবানি কি কবুল হবে? জোরে কোন কবুল হবে? ওই কুরবানি দিয়ে শুধু গোস্ত খাওয়া হবে, চারে না পয়সার কোনো লাভ হবে না। আমরা সরকার প্রশাসনকে বলতে চাই, এই ইফাত এবং তার বাবা মতিউর রহমান, এদের সম্পদের তদন্ত করেন, এদেরকে গ্রেপ্তার করেন। বাংলাদেশের জনগণের টাকা চুরি করার জন্য এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আজকে মনে কষ্ট, ঈদুল আজহা যখন চলে আসে একদিকে চলে কুরবানি আর মক্কা মদিনায় চলে হজ। লক্ষ লক্ষ মানুষ গেছে হজ করতে। রসুল বলেছেন আরাফার ময়দানে যারা উপস্থিত হবে আল্লাহ তাদের অতীত জীবনের গুনাহ সব মাফ করে দেবে। সুবহানাল্লাহ কোন। কিন্তু হাদিসের ব্যাখ্যা ভালো করে বোঝা লাগবে। আপনি নামাজ পড়েননি আল্লাহ আপনার গুনাহ মাফ করবে, আপনি রোজা থাকেননি আল্লাহ আপনার গুনাহ মাফ করবে। কিন্তু হক হলো দুই প্রকার, একটা হলো হক কুল্লা আর একটা হলো হক কলিবাত। একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনি ভাই বোন জমি পাবে দশ বিঘা, দেশেন দুই বিঘা, বোনকে ঠকাইছেন। আপনি নেতা হয়েছেন, জনগণের চাল ডাল গম চুরি করে খাইছেন, ব্রিজের ভেতরে রডের মধ্যে বদলে বাঁশ ঢুকাইয়া দিয়েছেন। এইরকম জনগণের হক নষ্ট করে চোদ্দশো বার হজ করে স্যারেরা বসার কোনো কাজ হবে না। ছোট ভাইয়ের জমি কম দেয়, বোনক জমি কম দেয়, এরকম আল্লাহর ওলি গাইবান্ধা নাই? এ জোরে কন নাই? অনেকেই হাদিসের মধ্যে এসেছে হাজারে আসওয়াতে যদি কেউ যাইয়া চুমো খায় আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। এখন যেই টাউট বাটপার বোনকে ভাইকে ঠকাইছে, জনগণের টাকা মাইরে খাইছে, ও মক্কায় যাই হাজার আসাদে চুমো খেয়া ওই পাথর গিলে খেলেও লাভ হবে না। এ কথা কন, ক্ষমা পাওয়া কি অতই সোজা? বান্দাকে ঠকানো মারাত্মক গুনাহ। এই বাংলাদেশের একজন পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, নাম আপনারা জানেন, এই বাংলাদেশে হাজার হাজার মানুষকে ক্রস ফায়ারের নামে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছে। যখন পুলিশের কর্মকর্তা ছিল মানুষদের ঘর বাড়ি ছাড়া করে কোটি কোটি টাকা চুরি করছে, দুদক তাকে ধরেছে, তার ব্যাংকের টাকাগুলো জব্দ করেছে। সে গেছে হজ করতে, যে শয়তানক পাথর মারতিছে। কাক পাথর মারতিছে? আমার তো মনে হচ্ছে শয়তান একে দেখে হাসতিছে, মনে মনে বলতেছে কে রে বাটপার, তুই তো আমার চেয়ে বড় শয়তান। এ কথা কর না কে? সারা দেশের টাকা চুরি করে হাজার হাজার মানুষকে হত্যা করে ওই শয়তানকে কাছে পাথর মারতে, আর পাথর মারে লাভ নাই। শয়তানের যদি শক্তি থাকতো পাথর ফিরে এর মুখ শয়তান মেরে দিত। তার কারণ শয়তান বলতে আমি তো কি শয়তান, তুই হলু চার ডবল শয়তান। সুতরাং কথা ভালো করে বোঝার চেষ্টা করবেন। বিচার করে কে, ফাইসালা করে কে? এই বাংলাদেশে একটা এমপি ছিল আনারুল আজিম আনার, ঝিনাইদহ আনার এমপি নামে পরিচিত। এই বাংলাদেশে কত মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছে। শিবিরের একজন কর্মী শুধু শিবির করার অপরাধে চোখ উপড়ে ফেলে তাকে প্রশাসন দিয়ে শহীদ করে দিয়েছিল। আল্লামা সাইদি যখন মারা গেল জানাজা বন্ধ করে দিল, ঝিনাইদহ জানাজা করতে দিল না। নিরপরাধ শিবিরের কর্মীর চোখ উপড়ে ফেললো। আল্লাহর কি খেলা! কলকাতায় যাওয়ার পরে তাকে হত্যা করা হয়েছে। জানাজা করা তো দূরের কথা, তার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি।
কার বিচার, কার ফয়সালা? তুমি আল্লামা সাইদির জানাজাকে বন্ধ করেছো, আল্লাহ তোমার জানাজা করার লাশ পর্যন্ত সুযোগ দেয় নাই। এই জন্য বলে আল্লাহ ধরে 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 না, একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। এই জন্য বলি বাড়া ভালো, কিন্তু বেশি বাড়া। আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদের হেফাজত করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? আলোচনা কি চলবে? কতক্ষণ চলবে? প্রয়োজনে গাইবান্ধা জেলা তার জীবনে আসবো না, আজকে কোরআনের হক কথা বলে যাব।